দণ্ডবত সগাকে, সগাকে দামোদর মাসের শুভেচ্ছা। আমার দামোদর মাস শুরু হয়ে গেছে লক্ষ্মী পূর্ণিমা থাকি, আর এই দামোদর মাস চলবে রাস পূর্ণিমা পর্যন্ত। যেহেতু দামোদর মাস, তাই ভোরবেলায় ওঠা খায়, স্নান টান সারা খায়। তারপরে মুই বাগানে ফুল তুলছং, তুলি পূজা টুজা সারি নিলুম। এরপর চলে গেলুম রান্নাঘর। রবিবার ছুটির দিন, তাই সকালের খাবারটা একটু ভারী বানা খায়। ছোটো বেটি কইল যে রুটি খাবে আলু সানা দিয়া, তো মুই এটা কোনো রুটি বানিয়ে নিছং, আর আলুটাও আলাদা করিয়া সিদ্ধ করে নিছং। যেহেতু নিরামিষ খাই, তাই মুই একটু কারি পাতা শুকনো লঙ্কা ভাজি নিবে ধরছং আলু সানা মাখিম বলিয়া। আর এই সময় আমরা তেল খাই, কিন্তু তেলটা আমরা খাই সূর্যমুখী তেল। এই সময় আমরা অন্য কোনো তেল খাই না, সাদা তেল বলতে যে কোনো রিফাইন তেল আমরা খাই না, সূর্যমুখী তেলটাই খাই। আর খাওয়ার শেষ পাতে একটু মিষ্টি না হলেও ভাল লাগে না, তাই বেশি মুই দুধ গরম বসাইছং আর একটু সুজি বানিয়ে নিলুম। সুজি বানা হয়ে গেল, তারপর এই যে খাবার দিম, খাবার সাজাম। এবার ছোটো বেটি কয় ওর থালাটা উয়ে বলে নিজে সাজে নিবে, তাই নিজের থালা নিজে সাজে নিবে হচ্ছে। রুটি, আলু সানা আর হচ্ছে সুজি। তার সঙ্গে অল্প একটু নিয়ে নিল হচ্ছে কিষান টমেটো সস। এই সসটা নাকি সম্পূর্ণ নিরামিষ, লেখা হচ্ছে এটা একটু নিরামিষ, এটা অন্য কিছু থাকে না, তাই এটা নেই। প্রভুরাও কয় এটা নেওয়া যায়, তাই এটা নিল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা like, comment, share করেন। ধন্যবাদ।